আবার বিয়ার লিগা খরচ আছে না, ওই খরচটা তো তুমি করবা না। গেঞ্জি ছিঁড়া গেঞ্জি তো কিনা।
কি রে ইয়াসিন, কি করস? ইয়াসিন কি করতেছস? কথা কস না কে ইয়াসিন?
তোমার সাথে কথা কর আমার তো টাইম নাই।
কে টাইম নাই মানে কি? কি হয়েছে? কি টাইম নাই কে?
আমি বিলাই খেলতেছি, এই বিলাই থেকে পয়েন্ট নেবো আর আমি বড় লোক।
কয় তারিখে বড় লোক হবি?
ছাব্বিশ তারিখে।
ছাব্বিশ তারিখ বড় লোক হবি তাই নাকি? আমার সাথে কথা কইলে বড় লোক হইতে পারবি না। এত টাকাতে কি করবি?
না, আমার তো আর কোনো কিছু কিনা দাও না, নিজের টাকা তো কিনতে হবো।
হুম,
গেঞ্জি ছিঁড়া গেঞ্জি তো কিনা দাও না,
গেঞ্জি।
শুধু গেঞ্জি না প্যান্টও ছিঁড়া, মানে পুরান হয়ে গেছে, সেলাই খেয়ে গেছে।
হুম,
আর আমার বড় লোক লাগবো, গাড়ি কিন বাড়ি করে লাগবো, গাড়ি কিন লাগবো। আবার বিয়ার লিগা খরচ আছে না, ওই খরচটা তো তুমি করবা না।
কে কে বলছে তো? তুই আমার ছোট ভাই, তোর বিয়ার মধ্যে তো আমি খরচ করবো, ধুমধাম করে খরচ করবো। ছাব্বিশ তারিখ তোমার কোন থেকে ডলারটা আসে আমি দেখতাছি, যদি পারো ডলার আমার কিছু দিও, আমার সাথে বড় লোক বানাইও। তুমি একা একা বড় লোক হইও না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আর এই যে বাটন ফোন দিয়ে কোনোদিন ডলার আবো? বাটন ফোন দিয়ে কোনদিন ডলার আবো?
সবার টাচ ফোন আছে, সবার টাচ ফোন দেয়া গেম খেলে, আর আমার তো টাচ ফোন নাই, হের লিগা আর কি করার।
এই জন্য বাটন ফোন দিয়াই।
হুম।
আচ্ছা দেখমনি আপনি ছাব্বিশ তারিখ কিরম বড় লোকটা হতে পারেন।